বন্ধুরা, সংখ্যা গঠন করতে সমস্যায় পড়েছো? এসো তাহলে নিমেষে সমাধান করে নেওয়া যাক। দুই পাঁচ ছয় তিন দ্বারা চার অঙ্কের সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যা গঠন করো। সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যা গঠন করো। সবচেয়ে বড় অর্থাৎ বৃহত্তম সংখ্যা, সবচেয়ে বড় বা বৃহত্তম সংখ্যা বা বৃহত্তম সংখ্যা সমান সমান বড় থেকে ছোট পরপর সাজিয়ে যাও। সব থেকে বড় ছয়, পাঁচ, তিন, দুই। বেশ, তাহলে হয়ে গেল চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বা সবচেয়ে বড় সংখ্যা। আচ্ছা, তাহলে কি করলাম, বড় থেকে ছোট অঙ্কগুলো পরপর সাজালেই হবে। সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম সংখ্যা, এখানে কি করতে হবে, ছোট থেকে বড় পরপর অঙ্কগুলোকে সাজালেই হবে। ছোট থেকে বড় আগে দুই বা তিন, পাঁচ, ছয়। বেশ, হয়ে গেল। যদি এবার বলি যদি এবার বলি দুই পাঁচ ছয় শূন্য দ্বারা চার অঙ্কের সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যা গঠন করো। চার অঙ্কের সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যা গঠন করো।
বেশ, তাহলে কি করবে? তাহলে করবে বৃহত্তম সংখ্যা আগে লেখো, আগের মতনই কি হবে? বড় থেকে ছোট অঙ্কগুলোকে পরপর সাজালেই হবে। ছয়, পাঁচ, দুই, সবথেকে ছোট শূন্য, হয়ে গেল। ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা হবে ছোট থেকে বড় অঙ্কগুলোকে পরপর সাজিয়ে যাও, কিন্তু এক্ষেত্রে ছোট থেকে বড় পরপর সাজালে হবে না, ভুল হবে। কি ভুল হবে? ভুল হবে, তুমি যদি ছোট থেকে বড় পরপর সাজাও তাহলে হবে শূন্য, দুই, পাঁচ, ছয়। আচ্ছা, এটা চার অঙ্কের সংখ্যা হলো না, এটা চার অঙ্কের সংখ্যা হলো না, হলো তিন অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা। তাহলে এইটা হবে না, কি হবে? হবে শূন্য থাকলে চারটি অঙ্কের মধ্যে যদি একটি অঙ্ক শূন্য থাকে তাহলে শূন্যের বড় অঙ্কটা আগে লিখে নিতে হবে, শূন্যের বড় অঙ্কটা আগে লিখে নিতে হবে, এটাই মাথায় রাখো। শূন্যের বড় অঙ্ক কি? শূন্য থেকে বড় দুই, তারপর ছোট থেকে বড় অঙ্কগুলো সাজিয়ে যাও। তারপরে ছোট থেকে বড়, দুইয়ের পরে শূন্য, তারপরে পাঁচ, তারপরে ছয়, হয়ে গেল। তাহলে আরেকবার বলি কি করলাম। যদি চারটি অঙ্ক দ্বারা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে যাও আর যদি একটি অঙ্ক শূন্য থাকে তাহলে শূন্যের বড় অঙ্কটা, শূন্য থেকে বড় অঙ্কটা আগে লিখতে হবে। শূন্যের বড় অঙ্ক এখানে দুই, তাহলে দুই লিখে তারপর ছোট থেকে বড় অঙ্কগুলোকে সাজাও। দুই লেখার পরে সব থেকে ছোট আছে শূন্য, আস্তে আস্তে বাড়বে বড়, তারপরে পাঁচ, তারপরে ছয়। তাহলে শূন্যের বড় সংখ্যা আগে লিখে নিয়ে ছোট থেকে বড় অঙ্কগুলো তারপর সাজাতে হবে। তাহলেই তোমরা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাবে।